গতকাল ছিল রবিবার, তাই সেজন্য মনাকে নিয়ে আমরা গেছিলাম ভারত সেবাশ্রম, আমাদের পুরুলিয়াতেই। আসলে বাচ্চারা হলো মাটির মতন, যেমনভাবে গড়বেন তেমনই আকার নেবে। আর লক্ষ্য করবেন, প্রত্যেক বাচ্চাই তার বাবা মা বা পরিবারের মতনই কিন্তু হয়। ওদের মনে কিন্তু কোনো পাপ থাকে না, আমরা ঢুকালেই তবে হয়, ওরা নিষ্পাপ। আর আমরা দৃশ্যমান মানুষকে ভালোবাসতে যদি না পারি, তাহলে অদৃশ্য ভগবানকে কী করে ভালোবাসবো, তাই না? বাচ্চাদের ছোটো থেকে যেটাই শেখাবেন সেটাই শিখবে, তবে কতটা শুনছে বা নিচ্ছে সেটা বাচ্চাটার ব্যাপার। তাই বাচ্চাকে সবার সাথে মিশতে দিন, তবে তো জগৎ চিনবে, মানুষ চিনবে। আর ভালো কিছু তাদের শিক্ষা দিন। তারপর মিস্টার গৌতম আর ওর ছেলে খেয়ে নিল লস্যি, আর আমি খেয়ে নিলাম ডাব, আর ওদিকে ফুচকাও খেলাম। তারপরে শুনলাম শিপ্রা এসছে, মানে ওর বন্ধু আর বন্ধুর বউ এসছে, মানে আমার বান্ধবীই হচ্ছে, সেই জন্য ফুচকা নিয়েও এলাম আর জিলিপি, কোল্ড ড্রিঙ্কস, চকলেট নিয়ে বাড়ি ফিরে চলে এলাম। আর এটা হলো শিপ্রার মেয়ে, মানে তাদের মিষ্টি একটা মেয়ে।
লিপস্টিক লেগে গেল যে মুখটাতে। হ্যাঁ,
চকলেট দিয়ে তো।
চকলেটটা আমাকে দিয়ে যাবে।
চকলেটটা।
আর দেখতে এসে আমার জন্য কত কিছুই না নিয়ে এসছো দেখো। ভালোবাসে যেটাই আনুক সেটাতেই সন্তুষ্ট। তো যাই হোক, এত কিছু আনার দরকারই ছিল না। ভিডিওটা এই পর্যন্তই থাক, চলো বাই।